অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হচ্ছে জলপাইগুড়ি রোড ও শিয়ালদার মধ্যে হামসফর এক্সপ্রেস। ট্রেনের inaugural run Jalpaiguri road station থেকে চোদ্দোই জুন শুরু হবে, কিন্তু নিয়মিতভাবে অর্থাৎ কমার্শিয়াল রান শুরু হবে শিয়ালদা থেকে আগামী বিশে জুন এবং জলপাইগুড়ি রোড থেকে একুশে জুন। ট্রেনটি সপ্তাহে একদিন চলাচল করবে। শুক্রবার শিয়ালদা থেকে ছাড়বে রাত্রি এগারোটা বেজে চল্লিশ মিনিটে। অন্যান্য স্টপেজগুলি নৈহাটি বারোটা আঠেরো, রানাঘাট বারোটা পঞ্চাশ, কৃষ্ণনগর সিটি একটা ছাব্বিশ, বহরমপুর কোর্ট দুটো পঁয়ত্রিশ, আজিমগঞ্জ জংশন তিনটে পনেরো, জঙ্গিপুর রোড তিনটে ছাপ্পান্ন, নিউ ফারাক্কা পাঁচটা চার, মালদা টাউন ছটা দশ, সামসি ছটা আটান্ন, বারসই সাতটা চুয়াল্লিশ, কিষানগঞ্জ আটটা একত্রিশ, আলুয়াবাড়ি রোড আটটা উনষাট, নিউ জলপাইগুড়ি দশটা দশ থেকে দশটা কুড়ি এবং জলপাইগুড়ি রোড পৌঁছবে শনিবার বেলা বারোটার সময়। আবার ফেরত যাত্রায় শনিবার জলপাইগুড়ি রোড থেকে ছাড়বে রাত্রি আটটা বেজে তিরিশ মিনিট, নিউ জলপাইগুড়ি রাত নটা পাঁচ থেকে পনেরো, আলুয়াবাড়ি রোড রাত দশটা, কিষানগঞ্জ দশটা তিরিশ, বারসই জংশন এগারোটা কুড়ি, সামসি বারোটা তিরিশ, মালদা টাউন রাত একটা কুড়ি, নিউ ফারাক্কা দুটো দুই, জঙ্গিপুর রোড দুটো ছেচল্লিশ, আজিমগঞ্জ জংশন তিনটে বত্রিশ, বহরমপুর কোর্ট ভোর চারটে, কৃষ্ণনগর সিটি ভোর পাঁচটা বারো, রানাঘাট জংশন সকাল ছটা আট, নৈহাটি সকাল ছটা পঞ্চাশ এবং শিয়ালদা পৌঁছবে রবিবার সকাল আটটা বেজে দশ মিনিটে। এই ট্রেনটিতে আপাতত ষোলোটি এসি থ্রি টিয়ার কোচ, দুটি স্লিপার ক্লাস কোচ ও একটি প্যান্ট্রি কার এবং দুটি পাওয়ার কার মিলিয়ে মোট একুশটি কোচ থাকবে। আঠেরোই জুলাই থেকে একটি এসি থ্রি টিয়ার কোচ কমিয়ে দেওয়া হবে, অর্থাৎ ষোলোটা থেকে করা হবে পনেরোটা এবং স্লিপার ক্লাস কোচ একটি বাড়ানো হবে, অর্থাৎ দুটো থেকে বাড়িয়ে করা হবে তিনটি। বাকি কোচ কম্পোজিশন অপরিবর্তিত থাকবে। এই ট্রেনটির ভাড়া সাধারণ মেল এক্সপ্রেসের ভাড়া হিসেবে ধার্য হবে। সবশেষে নতুন ট্রেনের নম্বর, শিয়ালদা থেকে শুক্রবার যে ট্রেনটি ছাড়বে তার নম্বর one three one one five এবং জলপাইগুড়ি রোড থেকে যে ট্রেনটি শনিবার শিয়ালদা অভিমুখে ছাড়বে তার নম্বর one three one one six.